Assalamu alaikum. Welcome to this English channel. I hope all of the students are well. Actually, I have discussed a topic each that is about right forms of verbs, but I will teach about verb 1, in which places you can set up verb 1 or present form of the main verb. অর্থাৎ ভার্বের Present Form কোন কোন স্থানগুলোতে আমরা বসাতে পারি, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করব। ওকে, আমরা শুরুতেই দেখি এখানে সাবজেক্ট, যখন সাবজেক্টগুলো আই থাকবে, উই থাকবে বা you, দে অথবা প্লুরাল কোনো সাবজেক্ট যখন দেয়া থাকবে তখন তারপর অবশ্যই ভার্বের Present Form বসাতে হবে। নেক্সট আমরা দেখব যখন শূন্যস্থানের পূর্বে do not, does not, did not যখন থাকবে তখন তারপরে ভার্বের Present Form বসাতে হবে। অর্থাৎ when you find before the gap do not, does not or did not, so you can set up present form of the main verb after do not, does not and did not. Next, modal auxiliary verb. Modal auxiliary verb shall, should, can, could, may, might, must, ought to, need to, dare to. These kinds of words are modal auxiliary verb. After you can set up present form of the main verb. অর্থাৎ মডাল অক্সিলারি ভার্ব যখন থাকবে সেই ভার্বগুলোর পরে ভার্বের Present Form বসাতে হবে। নেক্সট আমরা যখন দেখব শূন্যস্থানের পূর্বে can not but অথবা could not but, can not but অথবা could not but যখন দেখব আমরা ভার্বের Present Form বসিয়ে দিব। নেক্সট যখন টু অথবা ইন অর্ডার টু, গ্যাপের পূর্বে যখন টু অথবা ইন অর্ডার টু থাকবে তখন আমরা শূন্যস্থানে ভার্বের Present Form বসিয়ে দেব, অর্থাৎ ভার্ব ওয়ান। নেক্সট যে নিয়মটি রয়েছে let, help, make, let, help, make, এই সকল শব্দের পরে একটি অবজেক্ট দেওয়া থাকে, সেই অবজেক্টের পরে গ্যাপ থাকে এবং সেই গ্যাপে অবশ্যই ভার্বের Present Form বসে। অর্থাৎ এক কথায় লেট, হেল্প, মেক এগুলোর পরে ভার্বের ওয়ান অর্থাৎ Present Form বসাতে হবে। নেক্সট আমরা যে বিষয়টি দেখব লাস্ট, ইম্পারেটিভ সেন্টেন্সের শুরুতে যখন ইম্পারেটিভ সেন্টেন্সগুলো শুরু হয় ভার্ব দিয়ে, সেক্ষেত্রে শুরুতে ভার্বের Present Form বসাতে হয়।
অ্যাকচুয়ালি আমরা দেখলাম যে কয়টি নিয়ম, 1 2 3 4 5 6 and 7, মাত্র 7টি নিয়ম, যে 7টি সিস্টেমের পরে ভার্বের Present Form বসাতে হয়। আমরা যখনই আসলে শূন্যস্থানগুলো ফিল আপ করবো, তো আমরা এই বিষয়গুলো যখন আমাদের জানা থাকবে খুব সহজেই আমরা Right Forms of Verbs গুলো সহজেই করতে পারবো। আমরা এখন কিছু উদাহরণ দেখব। ওকে, আমরা কিছু উদাহরণ দেখব। শুরুতেই আমরা দেখি নোবডি can, তারপরে গ্যাপ, গ্যাপের মধ্যে আছে stop the ceaseless onward march of time. আমরা বলেছি পূর্বে যে যখন আমরা গ্যাপের পূর্বে মডাল অক্সিলারি ভার্ব দেখব, can, could, shall, should, may, might, এগুলোর পরে ভার্বের Present Form স্টপ, যে শব্দটি আছে সেই শব্দটি বসবে। নেক্সট আমরা এখানে দেখি ইট রয়েছে, এখানে রয়েছে এনি, তারপরে রেস্ট। যখন কোনো সেন্টেন্সের মধ্যে এনি থাকবে সেন্টেন্সটি অবশ্যই নেগেটিভ করতে হবে। যখন সেন্টেন্সের মধ্যে এনি থাকবে মোস্ট অফ the time, বেশিরভাগ সময়ে সেন্টেন্সটি নেগেটিভ হবে। তো এখানে আমাদের ইট, গ্যাপ, গ্যাপের মধ্যে রয়েছে টেক এনি রেস্ট, অর্থাৎ ইহা কোনো সময় নেয় না। তো এটার পরে যখন আমরা নেগেটিভ করব সেক্ষেত্রে আমাদের বসাতে হবে ডাজ not, তারপরে আমাদের মূল ভার্ব হলো টেক। অ্যাকচুয়ালি এখানে যখন ডাজ not দেয়া থাকবে তখন তো আমাদের টেক বসিয়ে দিতে হবে। এখন যেহেতু এখানে শুধু রয়েছে ইট, এজন্য আমাদের নেগেটিভ করার জন্য do not, does not বা did not এগুলো থেকে যে শব্দটি হয় সেই শব্দটি আমাদেরকে বেছে নিতে হবে। নেক্সট আমরা দেখি everyone should, modal auxiliary verb, তাহলে যে শব্দটি রয়েছে utilize, utilize. So everyone should utilize every moment of his life. Next যে উদাহরণটি রয়েছে বাট এভরিওয়ান গ্যাপ, গ্যাপের পরে সো, গ্যাপের মধ্যে রয়েছে do. But যখন থাকে, বাট থাকলে সেন্টেন্সটি বেশিরভাগ সময় নেগেটিভ হয়ে থাকে।
তাহলে আমাদের এখানে নেগেটিভ যখন আমরা করব, যে কিন্তু প্রত্যেকেই যেহেতু সাবজেক্টটি সিঙ্গুলার, তাহলে আমাদের এখানে নেগেটিভ হবে ডাজ not do so. কিন্তু প্রত্যেকেই ওই বিষয়টি করে থাকে না, ইউটিলাইজ করে থাকে না সময়টা আর কি। তাহলে আমাদের এখানে বাট এভরি ওয়ান যেহেতু নেগেটিভ করতে বলা, নেগেটিভ করতে হবে আমাদের, তাহলে এখানে ডাজ not, তারপরে মূল ভার্ব do, অর্থাৎ do not, does not, এরপরে ভার্বের Present Form. নেক্সট সাবজেক্ট রয়েছে স্টুডেন্টস, প্লুরাল সাবজেক্ট। প্লুরাল সাবজেক্ট যখন থাকবে তখন বিষয়টি যদি প্রেজেন্ট ফর্মে হয়, কোনো সমস্যা নিয়ে হয় বা কোনো একটা বিষয় নিয়ে হয়, গোল নিয়ে হয়, সেক্ষেত্রে প্রেজেন্ট টেন্সেই করতে হয়। যেহেতু এখানে সাবজেক্ট স্টুডেন্টস, এজন্য ভার্ব রয়েছে ফাইন্ড, তাহলে এখানে ফাইন্ডই বসবে। Students find it very difficult, এখানে রয়েছে চুজ, তারপরে এ সুইটেবল প্রফেশন। আমরা এখানে অর্থে যখন একটু মিলিয়ে দিব যে আসলে একটা সুইটেবল প্রফেশন বাছাই করতে খুবই কঠিন, এখানে আমরা ইনফিনিটিভ করে দিতে পারি টু চুজ, ভার্বের Present Form বসিয়ে দিতে পারি এভাবে। তারপর রয়েছে সো। সো যখন থাকে সাবজেক্ট, সাবজেক্টের পরে অবশ্যই শুড বসাইতে হয়, এই বিষয়টি আমরা জানবো। এখানে রয়েছে সাবজেক্ট, সাবজেক্টের পরে সাবজেক্ট রয়েছে স্টুডেন্টস, সাবজেক্টের পরে শুড, অর্থাৎ সো যখন থাকবে সাবজেক্ট বসবে, সাবজেক্টের পরে শুড বসবে, তারপরে ভার্বের Present Form. তাহলে শুড এখানে আমাদের বসাতে হবে should be. এখানে সাবজেক্ট হলো স্টুডেন্টস, তাহলে যেহেতু সো রয়েছে, so students should be more careful here. এভাবে আমরা অনেক উদাহরণ আমরা নিতে পারি সহজেই। অ্যাকচুয়ালি আমাদের নিয়মগুলো মনে রাখতে হবে যে মডাল অক্সিলারি ভার্ব বা do not, does not, did not, তারপরে সাবজেক্ট যখন প্লুরাল হবে, এই বিষয়গুলো বা লেট। আমরা আরো কয়েকটি উদাহরণ দেখি। যখন লেট, হেল্প, মেক দিয়ে থাকবে তখনও ভার্বের Present Form বসবে। উদাহরণস্বরূপ let him, এখানে গিয়া do whatever he likes.
তাহলে এখানে রয়েছে লেট, তাহলে ভার্বের Present Form do. Next আরো একটু উদাহরণ দেখি আমরা। We made him gap, তারপরে the work, এখানে শূন্যস্থানে রয়েছে ডু. আমরা এখানে দেখি ভার্ব যেহেতু মেড রয়েছে, তাহলে এখানে ভার্বের present form. We made him do the work, আমরা তাকে কাজটি করাতে তৈরি করলাম বা প্রস্তুত করলাম। তারপরে all men cannot but die, যেহেতু এখানে রয়েছে cannot but, আমরা একটু আগেই দেখেছি যে যখন cannot but বা could not but থাকবে তখন ভার্বের Present Form বসাতে হবে। আমরা এইভাবে নিয়মগুলো যখন আয়ত্ত করে নেব সহজেই আমরা রাইট ফর্ম ভার্বস করতে পারবো। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, লাইক করবে এবং শেয়ার করবে প্রয়োজন। আর কোনো সমস্যা থাকলে সে বিষয়টা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবে, পরবর্তীতে আমরা সেই ক্লাসটি করার জন্য চেষ্টা করব। Thank you all.